Saraswati Puja র আগেই বাড়ি থেকে বিদায় করুন একটি জিনিস, জীবনে সৌভাগ্য ফিরবে। হিন্দু পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমীর উৎসব পালন করা হয়। বিদ্যা ও জ্ঞানের দেবী মা সরস্বতীর পুজো করা হয়ে থাকে। এই দিনে প্রত্যেক ছাত্রছাত্রীরা তার শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুল, কলেজ, বিদ্যালয়ে মা দেবীর আরাধনা করে থাকেন পড়াশোনায় সাফল্য পাওয়ার জন্য। ঠিক তেমনি মাকে তো আরাধনা করলেই হবে না, মায়ের এই নিয়মগুলি অবশ্যই আপনাকে মেনে চলতেই হবে। এছাড়াও আমরা প্রত্যেকেই বাড়িতে পুজোর আয়োজন করে থাকি। বাড়িতে ঘটা করে পুজোর আয়োজন আমরা বেশিরভাগ বাড়িতেই এখন করছি। তাই জ্যোতিষশাস্ত্র ও হিন্দু শাস্ত্র অনুযায়ী আপনাকে এই নিয়মগুলি অবশ্যই পালন করতে হবে। পুজোর আগেই আপনি আপনার বাড়ি থেকে এই জিনিসগুলি বিদায় করুন, সংসারে সুখ নেমে আসবে। প্রত্যেকটি বস্তুর মধ্যেই শুভ শক্তি এবং অশুভ শক্তির প্রভাব রয়েছে। আজ আমি এই ভিডিওটিতে এমন কয়েকটি জিনিসের নাম আপনাদের জানিয়ে দেব, যে জিনিসগুলি থেকে সর্বদাই নেগেটিভ এনার্জি নির্গত হয়, যার ফলে আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসে। আপনি যদি আজকের ভিডিওটি দেখেন, অনেক অজানা তথ্য জানতে পারবেন। এছাড়াও আরও আপনাদের জানিয়ে দেব, পুজোর সময় মাকে নিবেদন করুন একটি জিনিস, জীবনে সাফল্য অবশ্যই মিলবে। প্রত্যেকটা পরীক্ষায় আপনি সাফল্য অর্জন করবেন। আগামী দিন আপনার জন্য আরও ভালো কাটবে। তাই পঞ্চমীর আগেই আপনি আপনার বাড়ি থেকে এই জিনিসগুলিকে বিতাড়িত করে নিজের সৌভাগ্য নিজে ফিরিয়ে আনুন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, দেখার পর জয় মা সরস্বতী এই কমেন্টটি করে নিচের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রথমে আমরা দেখে নেব, আপনি আজ এখনই আপনার বাড়ি থেকে বিদায় করুন মাকড়সার জাল। আমাদের প্রত্যেকের বাড়িতেই মাকড়সার জাল এখানে সেখানে দেখতে পাওয়া যায়, কিন্তু আপনি জানেন কি এই মাকড়সার জাল আপনার জীবনের দুর্ভাগ্য ডেকে আনছে? হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। তাই ঘরেতে মাকড়সার জাল কখনোই জমা হতে দেবেন না। আপনি সর্বদাই বাড়িঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলুন, এতে আপনার জীবনে সৌভাগ্য ফিরবেই ফিরবে। অপরদিকে দেখে নেব ভাঙা কাঁচ। ভেঙে যাওয়া আয়না কিংবা ভাঙা কাঁচ আমরা ঘরের এক কোণে জমা করে রেখে দিই, কিন্তু আপনি কি জানেন এই ভাঙা কাঁচ আপনার জীবনের দারিদ্রতা ডেকে আনছে, আপনার আর্থিক সমস্যা, অর্থকষ্টকে তৈরি করছে। তাই ভুলেও ভাঙা কাঁচ কিংবা আয়না কখনোই বাড়িতে রাখতে নেই, রাখবেন না। আমরা যে সমস্ত জিনিস ভেঙে যায় কিংবা ব্যবহার করি না, সেই সব জিনিসগুলিকে নিয়মিত ঘরেতে জমা করে রেখে দিই, আর আপনি ভুলেই যান সেই জিনিসগুলির কথা, যে জিনিসগুলি থেকে সর্বদাই নেগেটিভ এনার্জি নির্গত হচ্ছে, যার ফলে আপনার সুন্দর জীবনটিকে, আপনার সাজানো সংসারকে তিল তিল করে শেষ করে দিচ্ছে। তাই ঘরেতে কখনোই অপ্রয়োজনীয় জিনিসগুলিকে জমা করে রাখবেন না। এবার দেখে নেব মরে যাওয়া গাছ। বাড়িতে যদি দেখেন কোনো গাছ মরে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে, আপনি সেই গাছটিকে তুলে ফেলুন এবং সেই জায়গায় কোনো নতুন চারা গাছ বসিয়ে দিন। এ ধরনের ঘটনা যদি দেখেন তাহলে নিজেই বুঝতে পারবেন আপনার আগামী দিনে কোনো বিপদ আসতে চলেছে, এমনটাই আপনাকে সংকেত দিচ্ছে। তাই অবশ্যই তা পালন করুন। এবার দেখে নেব বন্ধ হয়ে যাওয়া ঘড়ি। বন্ধ হয়ে যাওয়া ঘড়ি কখনোই ঘরে রাখবেন না, কারণ আপনি যদি এই ঘড়ি রেখে দেন তাহলে আপনার জীবনে খারাপ সময় আসবে, আপনার আগামী দিনগুলো বিপদ হতে চলেছে, আপনার সময় থমকে যাবে। তাই বন্ধ হয়ে যাওয়া ঘড়ি আপনি সারিয়ে ফেলুন, নচেত সেটিকে বাড়ি থেকে বিদায় করে দিন। এতে আপনার জীবনে সুখ শান্তি ফিরবেই ফিরবে।
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে কোন জিনিসগুলি থেকে আমাদের জীবনে দুর্ভাগ্য নেমে আসতে পারে। তাই আশা রাখব সেই জিনিসগুলির প্রতি আপনাকে খেয়াল রাখতেই হবে। যাই হোক, এবার অপর দিকে দেখে নেব Saraswati Puja য় মাকে এই জিনিসটি নিবেদন করলেই আপনার ভাগ্য পাল্টে যাবে। কাল দু হাজার চব্বিশ সালে Saraswati Puja পালিত হবে। ঘরে ঘরে বাগদেবীর আরাধনা করা হয়। সেই সঙ্গে স্কুল, কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মায়ের পুজোর আরাধনা করা হয়ে থাকে। মাকে আমরা এই দিন ভক্তি ভরে পুজো অর্চনা করি, পুষ্পাঞ্জলি দিই। তাই বলা হচ্ছে জ্যোতিষ মত অনুসারে Saraswati Puja য় ঠাকুরকে হলুদ বস্ত্র, হলুদ চন্দন এবং যে কোনো হলুদ রঙের ফুল অর্পণ করলে মা সন্তুষ্ট হন। মায়ের কৃপাদৃষ্টি পাওয়া যায় খুব সহজেই। তাই যারা পড়াশোনা করছেন, পড়ুয়ারা আছেন, অবশ্যই এই কাজটি একবার হলেও করে দেখুন। আপনি এই দিন স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে মায়ের আরাধনা করুন, দেখবেন জীবনে পূর্ণতা অর্জন হবে। আপনি এই দিন কোনোভাবেই কালো রঙের পোশাক পরবেন না, এতে জীবনে অশুভ ফল প্রদান করবে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।